একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 13। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 13 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? দেখেন ওই একই কোশ্চেন আসছে এবার। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 13, তার মানে অতিভুজের দৈর্ঘ্য দিয়ে আছে 13, এই যে এই মানটা 13। বলছে ক্ষেত্রফল কত? তাহলে হাফ ইন্টু, ধরলাম এই ভূমি হচ্ছে এ, লম্ব হচ্ছে বি, তাহলে হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে এ ইন্টু বি। এখন প্রশ্ন হচ্ছে আমার শুধু অতিভুজের মান দেওয়া আছে 13, এই দুইটার মান দেওয়া নাই, তাই কিনা? এই দুইটার মান দেওয়া নাই। তাহলে এখন এই 13 দেখে, অতিভুজ 13 দেখে আমাদের যে তিনটা অনুপাত আছে 3:4:5, 5:12:13, হ্যাঁ, তারপর হচ্ছে 8:15:17, তাহলে এদের মধ্যে অতিভুজ 13 এই যে এখানে দেখছেন, তার মানে আমার বুঝতে পারতেছি এই অনুপাত থেকে অঙ্কটা আসছে। তাহলে অতিভুজ 13 হলে এই যে আর দুই বাহু হচ্ছে 5 আর 12, তাহলে এটা হচ্ছে হাফ ইন্টু, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 12, এটা হচ্ছে 6 বার যাবে, আবার 30, 5 6 30, ক্লিয়ার? 5 6 30। হ্যাঁ, এখন একটা জিনিস খেয়াল করেন, আগের অঙ্কটা যেমন মূল নিয়মে করতে পারছেন যত বড়ই হোক, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু মূল নিয়মে সূত্রে ফেলে হবে না, কারণ আগের অঙ্কে আমাদের এই অতিভুজের মান ছাড়াও আরেকটা ডাটা দেওয়া ছিল, আরেকটা ডেটা দেওয়া ছিল, সেটা হচ্ছে পরিসীমা, কিন্তু এখানে কিন্তু সেই পরিসীমাটা দেওয়া নাই। তাহলে এখানে কি হবে? এখানে আপনি শুধু পিথাগোরাসের উপপাদ্য, শুধু পিথাগোরাসের উপপাদ্য, এই যে 13 square, A square plus B square is equal to 13 square, A square plus B square equal to 169। তার মানে এখানে A square plus B square 169 হবে। এইবার আপনাকে দেখতে হবে যে এখানে দুইটা বর্গ সংখ্যার যোগফল 169, তারা কারা কারা? আপনি 100, এই স্কোয়ার হলো 25, এই বি স্কোয়ার হলো 144। এগুলো এরকম ধরে বলতে হবে যে ধরি A square equal to 25, B square equal to 144, অতএব A equal to 5, B equal to 12। হ্যাঁ, তাহলে এইভাবে যদি ধরে ধরে মিলাতে হবে। কিন্তু আমি আবার বলছি, লিখিত অঙ্ক করার মতো ডেটা এখানে সাফিসিয়েন্ট ডেটা দেওয়া নাই, মানে লিখিত ফরম্যাটে করার জন্য যতগুলো ডেটা দরকার সব দেওয়া নাই। হ্যাঁ, এটা এমসিকিউ পরীক্ষার কোশ্চেন, কিন্তু এমসিকিউ পরীক্ষায় মানে লিখিত এই ধরনের প্রশ্ন আসবে না, এরকম প্রশ্ন আসবে না শুধু, যেমন আগেরটা লিখিত আসতে পারে, কারণ আগেরটা লিখিত ফরম্যাট সলভ করা পসিবল। হ্যাঁ, যেটা অতিভুজের সাথে পরিসীমার মান দেওয়া ছিল, বাট এই কোশ্চেনে শুধু অতিভুজ দেওয়া আছে, এক্ষেত্রে শুধু তারাই অঙ্কটা করতে পারবে যারা এই অনুপাতগুলো মনে রাখতে পারছে, তাছাড়া করা সম্ভব না।
ওকে, নেক্সট, একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল 144 বর্গ একক। দেখেন ক্ষেত্রফল দেওয়া আছে, এবার ক্ষেত্রফল দেওয়া আছে 144 বর্গ একক। সমকোণ সন্নিহিত বাহুদ্বয়ের একটির দৈর্ঘ্য 12 একক হলে অপরটি কত? এখানে যে সমকোণ সন্নিহিত বাহুদ্বয়, খেয়াল করেন, সমকোণ সন্নিহিত বাহুদ্বয় মানে কি জানেন? মানে সমকোণের সাথে লেগে আছে যে দুইটা বাহু, সমকোণ সন্নিহিত বাহুদ্বয় মানে এই যে এটা সমকোণ, সমকোণ সন্নিহিত বাহুদ্বয় মানে এই দুইটা, মানে ওই ছোট দুই বাহু। সমকোণ সন্নিহিত বাহুদ্বয় বলতে ওই ছোট দুই বাহুকে বোঝাচ্ছে, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে এই পুরোটার ক্ষেত্রফল দেওয়া আছে, এরিয়া দেওয়া আছে 144, আর এই সমকোণ সন্নিহিত বাহুদ্বয়ের মধ্যে একটা 12, তাহলে এটা 12 বলছে, তাহলে এইটা কত? আমি ধরলাম এইটার মান হচ্ছে এক্স, এক্স। এখন আমাদের সূত্র কি? আমাদের সূত্র হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু এই যে area equal to half into ছোট দুই বাহুর গুণফল। ছোট দুই বাহুর মধ্যে একটা 12 দেওয়া আছে আর একটা জানি না, ওটা বের করতে বলবে, বলছে ধরলাম এক্স। আর এই এরিয়ার মান দেওয়া আছে 144, তাহলে এটার পরিবর্তে 144 is equal to half into, আচ্ছা হাফের দরকার নেই, এই 2 দিয়ে এটা যাবে 6 বার, তাহলে 6 ইন্টু এক্স। আমার যদি এক্স এর মান বের করতে বলছে তাহলে 6 এই পাশে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, 144 divided by 6 is equal to x. 6 দিয়ে 14-এর মধ্যে যাবে দুইবার, 6 দুগুণি 12 থাকলো 2, 2-এর পরে 2 মানে 24, সরি 2-এর পরে 4 মানে 24, 4 6 24, তার মানে 24, তার মানে এক্স এর মান 24, ঠিক আছে? তাহলে x is equal to 24, x এর মান 24, এক্স এর মান 24, ক্লিয়ার? ওকে, নেক্সট, সবাই একটু মনোযোগ দেন। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে x metre এবং x plus 3 metre. ত্রিভুজটির ক্ষেত্রফল 170 বর্গমিটার হলে এক্স এর মান কত? আচ্ছা, একটা সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে x metre এবং x plus 3 metre. ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, এরিয়া দেওয়া আছে 170, বলছে এক্স এর মান কত? এখন আমরা একটু আগে কি পড়ে আসছি, দেখেন এটা সমকোণী ত্রিভুজ, সমকোণ সংলগ্ন বাহু মানে সমকোণ সংলগ্ন বাহু মানে এইটা আর এইটা, বুঝছেন? মানে সমকোণের সাথে লেগে আছে যে দুইটা বাহু, তাহলে সমকোণের সাথে লেগে আছে এই বাহু আর এই বাহু, একটা হলো এক্স, তাহলে এটা এক্স, আর একটা হলো এক্স প্লাস 3, তাহলে এটা হলো এক্স প্লাস 3। বলছে এর ক্ষেত্রফল দেওয়া আছে 170। এখন এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? Area equal to half into ছোট দুই বাহুর গুণফল, ছোট দুই বাহুর মধ্যে একটা হলো এক্স আর একটা হলো এক্স প্লাস 3, তাই কিনা? তাহলে এই এরিয়ার মান দেওয়া আছে 170, okay fine, is equal to half into x into x plus 3।
এখন এখানে তো এইগুলা এক্স এর মান বের করতে হবে, তাহলে এই দুই এই পাশে গুণ আছে, সরি এই পাশে ভাগ আছে, এই পাশে এসে গুণ হবে, এই দুই 170-এর সাথে গুণ হবে, তাহলে 170 ইন্টু হচ্ছে 2 is equal to x into x plus 3। 70 দুগুণি 17 দুগুণি 34, 340 is equal to x into x plus 3। এই লাইনে আসার পরে আপনি অঙ্কটা অপশন টেস্ট করতে পারেন। সবাই তাকান প্লিজ। এই লাইনে আসার পরে আপনি অঙ্কটা অপশন টেস্ট করতে পারেন। অপশন টেস্ট কিভাবে? যেহেতু আমাদেরকে নির্ণয় করতে বলছে এক্স এর মান, তাহলে অপশনে কিন্তু এক্স এর মান দেওয়া থাকবে, তাই কি না? তাহলে এখন এই এক্স এর মান আমার এই অপশন থেকে ধরে এখানে বসায় দেখতে হবে গুণফল 340 হয় কিনা, কারণ এই যে ইকুয়াল সাইন দেওয়া আছে, মানে এই পাশ আর এই পাশ সমান। তাহলে এক্স এর মান প্রথমে 16 ধরেন, দেখেন এদিকে তাকান, তার মানে x into x plus 3 এই দুইটার গুণফল হবে 340। তাহলে এক্স এর মান 16 ধরেন, তাহলে এক্স এর মান যদি 16 হয় ইন্টু এই যে 16, এক্স এর মান 16, 16-র সাথে 3 গুণ করলে 19, 16 3 19 is equal to 340। এই দুইটা গুণ করে 340 হয় কিনা? প্রথমে গুণ করলে কেমনে করবেন? এই 9 আর 6 গুণ করে 6 9 54 4, আর করারই দরকার নেই, কারণ এই পাশে 340, এই পাশে লাস্টে 0 আছে, তার মানে এদের গুণফলের লাস্টেও 0 থাকবে। তাহলে আমি 9 আর 6 গুণ করে পাইছি 4, তা লাস্টে তো 4 আসতেছে, 0 তো আসতেছে না, তার গুণটাই করবো না, এই গুণটাই আর করবো না। এবার 17 দিয়ে টেস্ট করেন, তাহলে এক্স এর মান 17 ইন্টু 17 প্লাস 3 মানে 20 is equal to 340 হয় কিনা? 17 দুগুণি 34 আর একটা শূন্য, 340 is equal to 340 মিলে গেছে। 17 দিয়ে আমি এই দুই পাশ মিলে গেছে, তাই আমাদের উত্তর 17, তাই আমাদের উত্তর 17। ক্লিয়ার? উত্তর 17। এখন একজন প্রশ্ন করছে, ভাই এ তো গোজা মিলে নিয়ম করে দিলেন, মূল নিয়ম কি? মূল নিয়ম করে দিচ্ছি, সমস্যা নাই। এই পাশে আছে 340, সরি এই পাশে আছে 340 আর ওই পাশে আছে এক্স, এ গুণ করে দেন, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর 3 গুণ করলে 3x, তাহলে x square plus 3x is equal to 340। এই ইকুয়েশন ঘুরায় দেন, এটা এই পাশে নিয়ে আসেন, এটা ওই পাশে নিয়ে যান, তাহলে x square plus 3x is equal to 340। এই 340 এই পাশে নিয়ে আসেন, এটা একটা দ্বিঘাত সমীকরণ, মানে মিডিল টার্ম করে সমাধান করতে হবে। 340 এই পাশে নিয়ে আসেন, তাহলে x square plus 3x 340 এই পাশে আসলে মাইনাস 340 is equal to 0। এবার মিডিল টার্ম করতে হবে, এই 340কে ভেঙে এমন দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে হবে যাদের বিয়োগফল হবে 3। এই যে মাঝখানে 3 আছে, 340, এদিকে তাকান, জিরো ভুলে যান, জিরো ভুলে যায় এই 34 চিন্তা করেন, 34কে ভাঙেন তো, 34কে ভাঙার একমাত্র উপায় 2 গুণ 17, তার সাথে যে জিরো আছে না, এদিকে তাকান, তাহলে 2 গুণ 17 আর ওই জিরোটা এখানে বসাই দিলে তো বড় সংখ্যা হয়ে যাচ্ছে, 2 আর 170, এই জিরোটা এখানে বসাই দেন, তার মানে 20 আর 17, দেখেন 20 আর 17-এর বিয়োগফল 3, তার মানে আমরা বুঝে গেছি 340কে ভাঙতে হবে 20 আর 17 is equal to 0। X plus 20 common নিলে x minus 17 is equal to 0, তাহলে হয় এইটা 0 না হলে এইটা 0, তাহলে হয় x plus 20 is equal to 0। তো এই 20 ওই পাশে গেলে x equal to minus 20। এখন এক্স এর মান তো নেগেটিভ হতে পারে না, কারণ এক্স তো ত্রিভুজের বাহুর সাথে রিলেটেড, ত্রিভুজের বাহুর মান কখনো নেগেটিভ হতে পারে না। হ্যাঁ, তাহলে এই মানটা গ্রহণযোগ্য নয়, বলবেন যে এক্স এর মান নেগেটিভ হতে পারে না, কারণ এক্স তো ত্রিভুজের বাহুর মান, তাই না? আর ত্রিভুজের বাহুর মান কখনো নেগেটিভ হয় না, কারণ দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না। হ্যাঁ, তাহলে হয় এটা জিরো, তাহলে x minus 17 is equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু 17, তার মানে এক্স এর মান 17, এটা গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য নয় নেগেটিভ আসার কারণে।